আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। আজকে কিন্তু 31শে জানুয়ারি 2025 বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের আবেদনের শেষ সময় কিন্তু আজকে। যে সমস্ত প্রার্থী এখনও বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেন নাই, আজকে রাত 12টার ভিতরে এখানে আবেদন করে ফেলবেন, কারণ আজকে রাত 12টার পর থেকে কিন্তু এই সার্ভারটা বন্ধ করে দেওয়া হবে। আর যে সকল প্রার্থীগণ এখানে আবেদন করেছেন তোমাদের জন্য শুভকামনা রইল। তো আজকের এই ভিডিওতে মূলত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের আবেদন তো শেষ হয়ে গেছে, এখন তোমাদের SMS কবে আসবে, মাঠ কার্যক্রম কবে হবে এই বিষয় নিয়ে। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়ে এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমরা সকলেই জানো তোমাদের আবেদন শুরু হয়েছিল 21শে ডিসেম্বর 2024 এবং আবেদন শেষ হবে 31শে জানুয়ারি 2025, অর্থাৎ আজকে কিন্তু এখানে আবেদনের শেষ দিন। তো এখানে যারা আবেদন করেছো তোমাদের জন্য শুভকামনা রইল। আর যারা এখনও আবেদন করেন নাই অবশ্যই এখানে আবেদন করে ফেলবেন। তো এখন তোমরা অপেক্ষা করতেছো যে তোমাদের SMSটা কবে আসবে, কবে নাগাদ তোমাদের মাঠ কার্যক্রমটা শুরু হতে পারে। তো এই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে চলেছি। সো সম্পূর্ণ ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখো। তো গাইস, আজকে যেহেতু 31শে জানুয়ারি 2025 এখানে আবেদনের শেষ দিন, তো ভিতরে কিন্তু আর 20 থেকে 25 দিন পর অর্থাৎ মার্চ মাসের প্রথম সপ্তাহে কিন্তু তোমাদের মাঠ কার্যক্রমটা শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো গত বছর কিন্তু 18ই মার্চ থেকে তোমাদের মাঠ কার্যক্রমটা শুরু হয়েছিল। তোমরা গতবার যারা মাঠ করেছো তোমাদের যাতে প্রথমে SMS আসেছিল, তোমরা সকলে কিন্তু জানো যে 18ই মার্চ থেকে কিন্তু তোমাদের SMS আসা শুরু হয়েছিল এবং 21শে মার্চ থেকে তোমাদের মাঠ কার্যক্রমটা শুরু হয়েছিল। সো এবছর কিন্তু যেহেতু সার্কুলারটা একটু আগে প্রকাশ করা হয়েছে, সেহেতু মাঠ কার্যক্রমও কিন্তু একটু আগিয়ে দেবে। সো আমরা আশা করছি যে মার্চের প্রথম সপ্তাহ থেকে কিন্তু তোমাদের SMSটা চলে আসবে এবং মাঠ কার্যক্রমটা শুরু হবে। এটা কিন্তু 100% গ্যারান্টি দিয়ে বলা সম্ভব নয়, তো একটা ধারণা দিলাম এই আর কি। তো দেখো, তোমরা যেহেতু এখানে আবেদন করেছো তোমাদের মাঠ কার্যক্রমটা কিন্তু অবশ্যই হবে, তোমাদের SMSটা কিন্তু অবশ্যই আসবে। কয়েকদিন দেরি হলেও কিন্তু তোমাদের SMSটা চলে আসবে। সো তোমাদের আবেদন যদি এখানে ভালোভাবে হয়ে থাকে, সঠিক তথ্য যদি তোমরা দিয়ে এখানে আবেদন করে থাকো, অবশ্যই কিন্তু তোমাদের SMSটা চলে আসবে। তো SMS কবে আসবে এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তোমাদের মাঠ কার্যক্রম যে সকল ইভেন্টগুলো রয়েছে সেই ইভেন্টগুলো সম্পর্কে তোমাদের আগে থেকে পূর্ব প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ ভিতরে এই যে কয়েকদিন সময় রয়েছে এই সময়ের ভিতরেই তোমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক মাঠের লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, তারপরে অন্যান্য যে সকল বিষয়গুলো রয়েছে, শারীরিক ইভেন্টগুলো, এই সকল বিষয় সম্পর্কে তোমাদের বাড়িতে চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে। তাহলে মাঠে যে তোমাদের মাঠ কার্যক্রম করতে সুবিধা হবে। তো গাইস, যে সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে এবার আবেদন করেছো, তোমাদের মাঠ কার্যক্রমটা মার্চ মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু শুরু হয়ে যাবে। সো তোমরা সেভাবে আগে থেকে বাড়িতে প্রিপারেশন নেবে। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
Subscribe to my channel.